আমাদের তো তিনটা সন্তান হয়েছে, তে তিনটাই কন্যা সন্তান। তে এখন চাইতেছি যে আমার আমরা আবার একটা ছল নিই, নিয়ে আমাদের যদি তাও ছেলে সন্তান হয়। আবার শুনতেছি যে সকলে বলে, ওই পাড়ার চাচিরা বলে, ওই পাড়ার ভাবিরা বলে যে গর্ভবতী কার্ড আসছে নাকি নতুন, তে আমরা আরেকটাও তাহলে সন্তান নিই, নিলে পারে আমাদের একটা ছেলে সন্তানও হবে নি, আবার আমাদের টেকাও পামানি কিছু। তে তাহলে আপনি কি বলেন?
না তুমি এখন আল্লাহ যদি আমাকে তিনটে তো মেয়ে সল দিছি, যদি আবার বেটা সল না হয় মেয়ে সন্তান হয় তাহলে কি করা যাবে?
না, সেটা সেটা তো আল্লাহর হাতে, এখন আল্লাহ যে সন্তান দেবে সেই সন্তানই নিতে হবে আমাদের।
আচ্ছা তুমি যা বলতেছো সেটাই দেখা যাক, তাহলে আমি মেম্বারের সাথে একটু আলোচনা করি, কথাটা বলে দেখি।
আচ্ছা, তাহলে তাহলে মেম্বারের সাথে কথা বলেন, বলে সেটা জানাই।
হ্যাঁ মেম্বার সাহেব কি কয় দেখা যায়।
হ্যাঁ,
আচ্ছা তাহলে তুমি পাক শাক তুলে দাও, আমি মেম্বারের সাথে আলোচনা করে আসি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মেম্বারের সাথে দেখা করেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ যাই তাহলে মেম্বার সাহেবের কাছে যাই দেখি।
হ্যাঁ, দেখা বলে কথা বলেন, আমি তাহলে এই বাড়ি বাড়ি কথা বলবো।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব বাড়িতে আছেন? সাহেব বাড়িতে আছেন?
আসি কে দুকু সাহেব নাকি?
হ্যাঁ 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 আসলাম একটু মেম্বার সাহেব আপনার কাছে, যদি একটু দয়া ধর্ম করলেন নি।
আসো বসো বসো। কি সমস্যা কি তোমার?
কি আর সমস্যা কন, আল্লাহ এদিকে আমার তিনটা মেয়ে সন্তান দিছে, আবার আর একটা মনে করেন যে হয়ে গেছে, এখন কি করব?
এখন তোমার কপালে যা আছে এখন তাই তো আছে।
তো আশা করছি যদি আল্লাহ আমাকে একটা ছেলে সন্তান দিল নি। তো শুনলাম এখন যাই হোক আপনি বলে কার্ড দিতে চান গর্ভবতী, যদি দিলেন নি তাহলে আমার খুব উপকার হলেন।
এখন তো মনে করো গর্ভবতী কার্ড নাই, তারপরেও তোমার কিছু ইয়ে করলে দেখা যেতে পারে। এখন
দেখেন দেখেন আল্লাহ দয়া ধর্ম করে
এলা টাকা লাগবো,
কত
তাও তো হাজার পাঁচেক টাকা লাগবো।
হে একটু হলো কম করলে ভালো হলো নি।
এখন এটা তো মনে করো পাঁচ হাজার টাকা নিচে তার হয় না।
আচ্ছা তাহলে আমি আশি টাকা পয়সা নিয়ে আমি তাহলে কোন দিন আসবো নি?
তুমি রবিবারের দিন আসো।
আচ্ছা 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 আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে মেম্বার সাহেব দেখেন টাকা লোভে মানুষ কি করে, আর একটা বাচ্চা নিতেছে, তিনটা থাকার পরেও আর একটা নিতেছে, দেখেন।
না হয় এখন কি করবা কও, তার কপালে আছে টাকার দরকার, তাও আর তাও যে টাকা পায়।
শুনলাম তোমার বলে মেয়ে তিনটো আসিল, একটা বড় হয়ে গেছে।
হ্যাঁ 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 বিয়ের উপযুক্ত হয়ে গেছে,
আবার বলে বাড়ির কাছ থেকে আসার সময় শুনলাম দুই দিন আগে বলে আর একটা মেয়ে হয়েছে। তাহলে তো চারটা মেয়ে বিয়ে দিতে হবে।
এখন কি করা যায় কোন, এখন আল্লাহ যা করে তাই মঙ্গল। এখন হ্যাঁ যাই দেখি, হ্যাঁ যাই দেখি এদিকে দেখি বাড়ির যাই।
আল্লাহ ভালোর জন্যই করে, আল্লাহর উল্টা তো আর কিছু নাই।
আল্লাহ তিন তিনটোর থেকে চারটো মেয়ে দিল, এখন এদিকে মেম্বারের কাছে গেছিলাম, মেম্বার তাহলে পাঁচ হাজার টাকা, তাও তো আমি গোছ করে পারলাম না। আমার কি অশান্তি, আমার এই সংসার কিভাবে চালামু, চারটা মিয়াকে কি দিয়ে আমি কি করমু, আমি তো আর ভাবে পারতেছি না। আল্লাহ তুমি আমাকে একটু বুদ্ধি বাই করে দাও, উপায় বাই করে দাও। এদিকে কেউ আমাকে কাজেও নেয় না, এদিকে একটা মিয়া তাও বড় হয়ে গেছে, বিয়ে না দিলেও এখন চলে না, বিয়েও তো ঠিক মতো আসে না। এখন কি করবো, অর্থ সম্পদ নাই। যাই দেখি বাসায় যাই।
দুখু মিয়া, দুখু মিয়া বাড়িতে আছেন নাকি বাইরে? দুখু মিয়া,
কে কে?
আমি ঘটক।
ও ফাটা ঘটক, কি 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 বলো?
হ্যাঁ জি। তো আপনার মেয়ে তো যুবতী, তো ছেলের বাড়িতে একটা আমার কাছে একটা সম্বন্ধ আছে, তো আপনি কি বিয়ে দিবেন আপনার মেয়েকে?
হুম হুম হ্যাঁ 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 সম্বন্ধ দিব না কে, এখন মেয়ে আমার বড় হয়ে গেছে, বিয়ে তো আমার দয় লাগবো। তাহলে আমরা একটু বসেই কথাবার্তা বলি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। জমেলা, মা জমেলা, কি আর কোনো নিয়ে আসো তো, একটু ফাটা ঘটক আসছে তো, দেখা যাক মেলা বসবার দিই, মানুষ বাড়ি পুরাচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তুমি যাও। হ্যাঁ যাও তুমি বাড়ি। আচ্ছা আচ্ছা যাও যাও যাও।
এ তো মাশাআল্লাহ অনেক সুন্দরী আছে, তো আমি শুক্রবারে ছেলে পক্ষকে জেনে তাদেরকে এখানে নিয়ে আসি।
আচ্ছা আপনি যেটা ভালো মনে করেন সেটাই এখন।
আচ্ছা, তো দেনা পাওনা শেষ হলে তো ওই দিনই বিয়া। তো আমার আবার কাঁচা কাজ পছন্দ না বাপু।
আচ্ছা আচ্ছা, ওই দিন কথাবার্তা কয়া একবারে ওই দিনই মিটমিট করে ওই দিনই দিয়ে দেবো। হ্যাঁ ও অসুবিধা নাই ইনশাল্লাহ, দেখা যায়।
আচ্ছা
আপনি যান তাহলে, আপনি আসেন না, আমি একটু বাড়ির ভিতরে যাই।
তাহলে ঘটক সাহেব চলেন দেখি মেসালটা দেখে আসি, মেসাল কিরকম। চলো সাহেব, তুমি মেসাল তো দেখছো তাই না? যে মেসালটা যদি পছন্দ হয় তাহলে আমরা আজকেই কিন্তু হলো গা বিয়েটা করে নিয়ে আসবো। এই কথা কি মেয়ের বাকি বলছো, মেয়ের বাবাকে?
জি কাসেম সাহেব, জি জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দুখু মিয়া, দুখু মিয়া, আমি ছেলে পক্ষকে নিয়ে আসছি। দুখু মিয়া আসেন, বাইরে আসেন।
ও আচ্ছেন তাহলে। আচ্ছা আমি হলো তাহলে সব কিছু এখন বসার ব্যবস্থা টবস্থা করি। তাহলে ছেলে পক্ষ কোথায় রাখছেন?
ওই ওইখানে আছে।
আসেন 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 আসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা বসেন বসেন, আপনারা বসেন বসেন।
আচ্ছা আচ্ছা, বসো বাবা, বসো বাবা, বসো।
আচ্ছা তাহলে দুখু সাহেব কি ঘটক সাহেব তাহলে কথাবার্তা কি ওটা ঠিক আছে?
ওটা ঠিক আছে, আপনারা দুইজন দেনা পাওনাটা একবারে ক্লিয়ার করে নেন। তো দেনা পাওনা যদি ক্লিয়ার হয়ে যায় তো বিয়া সামনে মঙ্গলবারই একবারে ফাইনাল হয়ে যাবে।
তাহলে বিয়ে সাহেব বলেন আপনি যে কি কি।
তো দুখু সাহেব তাহলে আপনার লগে কথা বলেন।
আচ্ছা তাহলে এখন চা পাওয়ার কথা আপনি কন।
আচ্ছা, আমার তো সেরকম কিছু দাবি দেওয়া নাই, আমার মোটামুটি এক লক্ষ টাকা আর ঘর সাজিয়ে দিলি টুকটাক আমার জন্য যথেষ্ট, আমার আর কিছু লাগবে না। আমরা তো অতটুকু লোভী মানুষ না যে আমাদের হলো গা অতটুকু বেশি চাওয়া পাওয়া থাকবো, অতটুকু আমরা চাই না, এই দিলেই যথেষ্ট।
এখন এখন আমি গরিব মানুষ, আমার বাড়ি ঘর দর তো দেখতেছেন, তো এখন মেয়ে আমার বড় হয়েছে, বিয়ে তো আমার দয় লাগবে। এখন আপনারা যেটা বললেন ওটাই, কিন্তু আপনার কাছে আমার একটা অনুরোধ, আমি যৌতুকের টাকা আর এই ঘর সাজা দেওয়া, তা আমাকে এলা কিছুদিন সময় দেওয়া লাগবো, মাস খানেক। এটা যদি আপনারা দয়া করেন তাহলে খুবই ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা বিয়ে সাহেব, আপনি যেহেতু আপনার কথা জানাইলেন, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি তিন মাস পরেই আপনি ব্যবস্থা করে নেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমি আজকে তাহলে এখন কাজ গোছ করে দিই, তাহলে মা জমেলা সাধু না।
আচ্ছা থাকেন, আচ্ছা যান, আচ্ছা
তো আপনার মেয়েকে নিয়ে আসেন, সন্ধ্যা হতেছে, ওদিকে বরপক্ষ মেয়েকে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে নিয়ে আসি। মা মা জমেলা, মা জমেলা, আসো আসো।
দেন, তুলে দেন।
বিয়াই
হ্যাঁ ভাই বলো।
আপনার কাছে তুলে দিলাম, আপনি দেখে শুনে রাখেন, আপনি বুঝেন, আপনি সব কিছু দেখে রাখেন।
না, আপনার মেয়ে যে কথা, আমার মেয়ে ওই একই কথা।
আমার মেয়েকে, আমার মেয়ে খুবই
আপনার মেয়ে আমার বাড়ির যায় সেটা খুবই সুখে থাকবো, খুবই। আপনার মেয়ে মানে আমার মেয়ে, আমি আমার নিজের মেয়ের মতো করে রাখবো আমার বাসায় নিয়ে যাই।
একটু দেখে নিয়ে যায়, নিয়ে যায়।
আমি আপনার মেয়েকে আমার নিজের মেয়ের মতো করে রাখবো। চলো আসো মা, আসো, মা কান্দো না, চলো দোয়া করে দেন আপনি, আপনি শুধু দোয়া করে দেন,
যাও, আমি দেখতে যাবো, আমি কিছুদিন পর, আমি কিছুদিন পর দেখতে যাবো। যাও।
আপনি শুধু দোয়া করে দেন। বিয়ে সাহেব থাকেন।